নমস্কার, জয় মা তারা। মঙ্গলে কুম্ভ রাশিতে সূর্যগ্রহণ, তৈরি হচ্ছে বিরল যোগ। তিন রাশির ভাগ্য বদলে যাবে 17ই ফেব্রুয়ারি 2026। 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার এই দিনে ঘটতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। কিন্তু এই সূর্যগ্রহণ সাধারণ নয়। কুম্ভ রাশিতে সূর্য, সঙ্গে রাহু, চন্দ্র এবং বুধ একসঙ্গে চারটি গ্রহের অবস্থান তৈরি করছে এক বিরল জ্যোতিষ যোগ। এই যোগের প্রভাবে কয়েকটি রাশির জীবনে কাটতে চলেছে ভাগ্যের আধার, আসতে চলেছে সুখবর। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক সূর্যগ্রহণের সময় ও গুরুত্বপূর্ণ তথ্য। 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার, শুরু দুপুর 3টে 27 মিনিটে, শেষ হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 58 মিনিটে। স্থায়িত্ব প্রায় 4.5 ঘন্টা। এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ, ভারতের আকাশে দৃশ্যমান নয়, তাই গ্রহকালীন কঠোর বিধিনিষেধ মানা বাধ্যতামূলক নয়। কেন এই সূর্যগ্রহণ এত গুরুত্বপূর্ণ? এই মুহূর্তে কুম্ভ রাশিতে অবস্থান করছে সূর্য, রাহু, চন্দ্র, বুধ। এর ফলে তৈরি হচ্ছে একটি বিরল গ্রহযোগ, যা বিশেষভাবে ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই যোগের প্রভাবে তিনটি রাশির জন্য শুরু হতে চলেছে অত্যন্ত শুভ সময়। সূর্যগ্রহণে ভাগ্যবান তিনটি রাশি। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব, MithunRashi, জেমিনি। মিথুন রাশির যারা রয়েছেন জাতক বা জাতিকাদের জন্য সূর্যগ্রহণ বড় সুখবর নিয়ে আসছে। পেশা ক্ষেত্রে উন্নতি, বহুদিনের অপেক্ষার ফল হাতে আসবে, আয়ের নতুন উৎস তৈরি হবে। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের জন্য সময় অত্যন্ত অনুকূল, বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা। মোট কথা, অর্থ ও কর্ম দুদিকেই উন্নতি নিশ্চিত যারা জেমিনি অর্থাৎ MithunRashi রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা, TulaRashi। তুলা রাশির জাতকদের জন্য শুরু হতে চলেছে শুভ সময়ের অধ্যায়। আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রের বড় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, নতুন চাকরির সুযোগ আসতে পারে, জীবনযাত্রায় সচ্ছলতা ও বিলাসিতা, দীর্ঘদিনের অষ্টক দীর্ঘদিনের অর্থকষ্ট থেকে রেহাই মিলতে চলেছে লিব্রা অর্থাৎ TulaRashi। নেক্সট হচ্ছে DhanuRashi স্যাজিটেরিয়াস। DhanuRashi র যারা রয়েছেন জাতক জাতিকাদের জীবনে সূর্যগ্রহণ ভাগ্যের মোড় ঘোরাবে। ভাগ্যের আধার কেটে শুরু হবে শুভ সময়। সম্পত্তি লাভের সম্ভাবনা, নতুন প্রকল্পে সাফল্য, পেশা জীবনে বড় অগ্রগতি, সাহস করে নতুন কাজে হাত দিলে সাফল্য নিশ্চিত। ১৭ ফেব্রুয়ারি ২০২৬-এর সূর্যগ্রহণ কুম্ভ রাশিতে বিরল গ্রহযোগ মিথুন, তুলা ও ধনু এই তিন রাশির জন্য খুলছে সৌভাগ্যের দরজা। গ্রহণের দিনে সূর্যকে মানসিক প্রণাম। চাইলে আপনি ওং সূর্যায় নমঃ জপ করতে পারেন। আপনার রাশি কি এই তিন তালিকায় আছে? আপনার রাশি কি এই তালিকায় আছে? কমেন্টে লিখুন আপনার রাশি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এমন জ্যোতিষী আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।